বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। আর আজকে হলো সোমবার, সোমবার করছি। সকাল থেকে কিচ্ছু খাইনি, মানে মাথা এত ঘুরছে আমার, বুঝতেই পারছি। একটু শুধু শরবত খেয়েছি। ছেলেকে এখন ঘুম পাড়ালাম। আর সকালে রান্না আজকে খিচুড়ি করিনি, ওরা খেতে পারে না, ছেলে বড় খেতে পারে না, ছেলে খেতে খায়। তো ডাল করেছি, ভাত আর ভাজা এসবই করেছি। ওর চলে গেছে। এখন চলো, সমস্ত কাজ হয়নি, কারণ রান্নাঘর পরিষ্কার করেছি, গ্যাস মুছেছি, ঝাড় দিয়েছি, এখন মুছবো, মুছে তারপরে স্নান করবো, পুজোর বাসন মাজবো, ছেলেকে আবার স্নান করাবো, খাওয়াবো, তারপর পুজো করবো। চলো বন্ধুরা, কী কী রান্না করছি দেখাই।
এদিকে দেখো রান্না করেছি ভাত, আর বাবুর জন্য ডাল ভাত করেছি, আর একটা ভাজা করেছি, আর পটল ভাজা করেছি। ফ্রিজে কয়েকটা পটল ছিল, আর ডাল করেছি। রান্না তো কমপ্লিট। এদিকে দেখো রান্নাঘরও মোছা, মানে গ্যাস ট্যাস মুছে নিয়েছি, শুধু ফ্লোরটা মুছবো, একবারেই মুছবো। আর আমি এদিকে বলছি যে সোমবারের কথা, কারণ সোমবার আমি প্রত্যেক সোমবারটা করার ইচ্ছা ছিল, কিন্তু এই যে মানে বাবুর জন্য ছোট তো, আর আমার এমনিতে শরীরটা ভালো নেই, তাই জন্য করতে পারছি না ভালো করে। কিন্তু আমি তিনটে সোমবার করেছি। আর টাইলসের কাজ হচ্ছে, তাই জন্য কথাটা মানে অনেক জোরে জোরে মানে আওয়াজ আসছিলো, তাই জন্য ভয়েসটা দিচ্ছি। ঠাকুর যদি সব ঠিক করতে চায় তাহলে নিশ্চয়ই ঠিক হবে, আর ঠাকুর না চাইলে আমি কিছুই ঠিক করতে পারবো না। কারণ এইসব উপবাস করে কি ঠাকুর আমার সব কিছু মঙ্গল করে দিবে? কোনো দিনও না। এই উপবাস এইগুলো সব করে তো আমার কিছুই করে দেবে না। কারণ দেখুন, দেখি যে বেশি কিছু করে না তাকেই ঠাকুর দেয়, আর যে মানে অনেকটাই ঠাকুরের ওপর নির্ভর তাকে কিছুটাই মানে কোনো কিছুই দেয় না। কিন্তু আমার মনে হয় যে ঠাকুর আমার পাশে আছে, ও যদি চায় তো সব ঠিক করতে পারবে।
মুছি, মুছে তারপরে আসছি তোমাদের সামনে।
এদিকে তো আজকের ওয়েদার একদমই ভালো নেই, বাইরে প্রচণ্ড অনেক মানে বৃষ্টি হচ্ছে, আর বাবুর কাপড়গুলো মেলা আছে, আর বর প্রচুর কাপড় ধুয়ে দিয়েছে, ছেলের আর আমার সবার কাপড়।
বন্ধুরা স্নান করলাম, অনেকক্ষণ হয়েছে স্নান করা, পুজোর সমস্ত কিছু জোগাড় যন্ত্র করেছি। আর এদিকে জানো ওয়েদারটা এত বাজে, মানে বৃষ্টি আসছে, কাপড় মেলা হয়েছে বাইরে, কাঁচা কাপড়, তো থাক আমি আর পারবো না উঠাতে। তো এখন পুজো করব, একটু বেলা হয়ে গেল, এখন একটা মতন বাজে। আর বাবুকে খাইয়ে দিয়েছি, ওর স্নান আগে হয়ে গেছে, খাইয়ে দিয়েছি, আমি নিজেও স্নান করেছি। এখন পুজোর সমস্ত কিছু জোগাড় যন্ত্র করলাম।
এদিকে সব কিছু জোগাড় করে নিয়েছিলাম, পাঁচ রকমের ফল আর দুধ দই সব কিছু, মিষ্টি টিষ্টি সব জোগাড় করে আর আমি এবার পুজোতে দেব। আর এই ভিডিওটা আমার অনেক দিনের, কারণ দ্বিতীয় সোমবারের মনে করা, কারণ ভিডিও শ্যুট করতেই পারছিলাম না, ছেলে ছোট তো আর পারি না, একদমই পারি না, আর আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না, তাই অনেক দিনের ভিডিও। আর দেখো এদিকে আমি ভোলে বাবাকে সব কিছু আস্তে আস্তে দিয়ে দেব।
আর আমি যেন সোমবারটা করতাম, আগে থেকেই করতাম, কারণ মানে তেমনটা না যে পুজো করে খেয়ে নিতাম, এটা না যে পুজো করে মানে এমনি ফল টোল বা কোনো কিছু খেতাম। তো এখন মানে পেরে যাচ্ছি উপবাস থাকতে, কারণ কেন এখন মানে কোনো ই হয় না, কষ্টই হয় না। তো দেখো এদিকে দুধ ঢেলে দিলাম। ঠাকুর যদি আমার মনের কথা শোনে তারপরে, আর কারণ আমাদের মধ্যে যা এমন অবস্থা যাচ্ছে কি বলবো, সবাইকে বলে বোঝাতে পারবো না। এই এই অবস্থাতে আমি বুঝতে পারলাম একমাত্র মানে নিজের লোক ছাড়া কেউ পাশে নেই, কারণ নিজের লোকটাই নেই, মানে নিজের লোক বলতে দু একটা লোক আমার আমার ফ্যামিলি সবাই আমার পাশে আছে, কিন্তু আমার বরের ফ্যামিলিতে ওর মা বাবা ছাড়া কেউ কোনো দিনও খোঁজ খবর কোনো কিছুতেই নেয়নি, কোনো দিনও একটা খোঁজ খবরও পেলাম না, কিছুই না। খুব খারাপ লাগে যে এগুলো মানুষের একদিন কত ভালো ভেবেছিলাম, কত কী ভেবেছিলাম, আস্তে আস্তে এদের মুখোশটা খুলে গেল আমাদের সামনে, সবই বুঝতে পারলাম। আর এগুলো ভেবে আমার কষ্ট হয় না, কারণ বলে না মানুষের মুখোশ কখন খোলা যায়, যখন বিপদে তুমি পড়বে ঠিকই তুমি মানুষের আসল মানে চেহারাটা মুখটা দেখতে পাবে। ঠিকই আমরা দেখলাম, দেখেও চিনে গেছি। আমি আগে থেকে চিনে গেছিলাম, কিন্তু ভালো করে চিনা বাকি ছিল, এবার পুরোপুরি চিনে গেছি। দেখো ওগুলো কথা ছেড়ে আমি এগুলো এখন পুজো টুজো করছি। এখন বেলপাতা তুলে নিয়ে ফুল টুল ঠাকুরকে দিলাম, মন ভক্তি করে ঠাকুরকে পুজো দিয়েছি সোমবারে। আর আমি ঠাকুরকে সব সময় এভরিথিং সব সময় আমি ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যে ঠাকুর তুমি যেন আমার পাশে থাকো, সব কিছু ঠিক করে দাও। আর এটা জানি না দ্বিতীয় কি তৃতীয় সোমবার, আমার সোমবারে যে মুসুরের ডাল দিতে হয়, তো আমি ফোনেই দেখে দিয়েছি, তাই জন্য ঠাকুরকে আজকে নিবেদন করলাম মুসুর ডালটা।
এই যে বন্ধুরা পুজো তো হয়ে গেল, আর প্রচুর খিদে পেয়ে গেছে, এখন দই চিড়ে নিয়েছি, দই চিড়া খাবো। আর এই যে আমার সোনাটা প্রচুর দুষ্টুমি করছিল পুজোর সময়, আর পুজো করে একটু লাড্ডু খেয়েছি মানে প্রসাদ। চলো এখন দই চিড়াটা খেয়ে শুয়ে পড়বো। হুম চলো বন্ধুরা খেয়ে নি, তারপর আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা তো বলে যাবে না, এখন আটটা বেজে গেছে। চলো, আর দুপুরে ঘুমিয়েছিলাম, বিকালে উঠে এই যে এত বৃষ্টি পড়ছিল তখন ভিডিও করা হয়নি। আর চলো এখন তো বানাবো একটু লুচি, একটু পায়েস বানাবো, বেশি না একটুই বানাবো, কারণ ইচ্ছা করছে না বানাতে বেশি। চলো দেখো, আর বোন বাজারে গেছিলো, বাজার থেকে কিছু সবজি নিয়ে এসেছে, তো ওটা একটু শাকটা বেছে রাখবো।
এদিকে দেখো আটার লুচির জন্য আটা মাখিয়ে নিয়েছি, অল্পই বানিয়েছি, বানাবো না বেশি। আর এদিকে পায়েস বসাবো, তাই জন্য চালটা ধুয়ে রাখলাম, এক্ষুনি বসিয়ে দেব। ওদিকে পায়েস বসিয়ে দেখো শাক নিয়ে এসেছিলো বর, তো কয়েকটা শাক বেছে রাখবো, কারণ সকালে তো বরের স্কুল, আর রান্না বান্না তো আমাকেই করতে হবে, তাই জন্য সব বেছে কুচে রেখে দেবো কেটে। তো এদিকে শাক বাছছি, আর ওইদিকে ছেলে দুষ্টুমি করছে প্রচুর, চেয়ারে উঠছে, এইসব করছে, তাই জন্য শাকটা বেছে নেব। আর একা একা সামলাতে হয় সব কিছু, একাই করি। এত কাজ করার পরেও যেন মানুষের মুখে শুনতে পাই আমি বলে ঘরে বসে আরাম করি, ঘরে বসে খাই, ফোন টিপি, আর কিছুই করি না। আমার ছেলেকে ওরাই মানুষ করে দেয়, আমার ছেলেকে ওরাই সব কিছু করে দেয়, আমার বরকে খাইয়ে দেয় বা আমাকেও খাইয়ে দেয়, আমার হাতে হাতে সব কিছু করে দেয় আমার হাতে হাতে। আর এই সব কথার পরেও যেন বন্ধুরা এত মন খারাপ হয়, এত রাগ ওঠে, কী করবো, এগুলো মানুষকে মানে কিছু বলতে পারি না। আমি তো বেশি কথা বললেই সব কিছু উলট পালট হয়ে যাবে, তাই জন্য কিছু বলি না, মুখ বুজে শুনে থাকি। একদিন আমারও সময় আসবে, যা সব দিন একদিন সবার সময় তো এক হয়ে থাকে না, একদিন সব ঠিক হবে। দেখো এদিকে বোনের সাথে বলছি তুমি আজকে এবার টাটকা টাটকা শাক নিয়ে এসো, ভালো করেছো, কারণ বর সবজি কিনতে একদমই কাঁচা, তাই ওকে বলি যে সবজি আমি বাজারে কোনোদিনও যাইনি, কিন্তু সবজি কিনতে আমি ভালো মানে ভালো পারি, বর পারে না আমার ভালো করতে কিনতে। তাকে বলেছি ভালো কিনে নিয়ে এসো, মানে অনেক সবজি নিয়ে এসছে, তাই জন্য বলেছি ভালো টাটকা টাটকা তুমি শাক নিয়ে এসো, ভালো করেছো।
পড়ে যাবে, নামো। দেখ ওখানে ফেলবো। দেখো বইয়ের উপরে পা দিয়েছে, এই যে বই। নিচে নামো, বইয়ে পা দেই না সোনা, বইয়ে পা দেই না। এই যে দেখো বন্ধুরা, এদিকে পায়েস লুচি, এদিকে বর খাচ্ছে, আর এদিকে এই যে কিছুটা বেঁচেছে দিয়ে এলাম উপরে। আর এদিকে দিনের সমস্ত কিছু আছে, এগুলো বর খাবে, আমি শুধু ভাজাটা খাবো। আর এই যে আমার সোনা পাপাটা খেতে বসে গেছে, এই যে চলো বন্ধুরা, রাতে ডিনার কমপ্লিট, এখন ঘুমাতে যাব। তার আগে একটু ফ্রেশ হয়েছি, আর ওই যে রাতে যে দিনে যে ছিল সেগুলো খাই খেয়েছি আর রুটি বানিয়েছি। আমার শরীরটা একটু খারাপ লাগছে, কারণ জোর জোর লাগছে। চলো, আমার ভিডিও তোমাদের ভালো লাগে please like and share subscribe করে দিবে। আর গুড নাইট, বাই বাই।